আগামীতে বাংলাদেশের মানচিত্রকে নিরাপদে রাখতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে প্রত্যেক এলাকায় জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করে তোলার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সার্বভৌমত্বের যে বাণী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার দেশ, আমার দল, আমার সংস্কৃতি, আমার চিন্তা, আমার ভাবনা, আমার ভালো, আমার মন্দ, আমরা 18 কোটি মানুষ এই দেশকে নিয়ে ভাববো। আমাদেরকে নিয়ে পার্শ্ববর্তী কোনো দেশের মাথা ব্যথার দরকার নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সে আদর্শকে ধারণ করুন।
শনিবার রাতে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পুটিবিলায় বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এই সময় তিনি আরও বলেন, সত্যিকার সংস্কার তখনই হবে যখন দেশের মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে। রাষ্ট্রের সঠিক সংস্কার নির্বাচিত জনপ্রতিনিধিরাই করতে পারবে শতভাগ। পুটিবিলা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ইদ্রিস শিকদারের সভাপতিত্বে এবং সদস্য সচিব দেলোয়ার হোসেনের সঞ্চালনায় সমাবেশে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহিদুল আনোয়ার, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবু সেলিম, চট্টগ্রাম দক্ষিণ জেলা ওলামা দলের আহ্বায়ক মুজিবুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আবসার, আবু সাইদ টিটু, উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমদ সহ আরও অনেকেই বিশেষ অতিথির বক্তব্য রাখেন। এছাড়াও অনুষ্ঠানে জেলা ও উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দল, অঙ্গ সংগঠনের অনেক দল রয়েছে আমাদের অঙ্গ সংগঠন সমূহ। আপনারা সে সকল দলের সম্মানিত সদস্য হন, গর্বিত সদস্য হন এবং দলের পক্ষে কাজ করুন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্লোগান, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমি ব্যক্তির চেয়ে আমার দলকে ভালোবাসতে হবে, আমি ব্যক্তির চেয়ে আমার দলকে গুরুত্ব দিতে হবে, আমি ব্যক্তির চেয়ে আমার দলকে সঙ্গে সংগঠিত করতে হবে, আমার মূল্যের চেয়ে দলকে মূল্যায়িত করতে হবে, তারপর দেশ সংগঠিত হবে। জাতীয়তাবাদী দল যদি পুনর্বার রাষ্ট্র ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় যে দলের প্রতি আল্লাহর রহমত, যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে যিনি প্রবর্তন করেছিলেন, যিনি বহুদলীয় গণতন্ত্রকে মুক্ত করেছিলেন, যিনি অনেক ইসলামী দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, আজকে আপনারা অনেক কিছু ভুলে যাচ্ছেন। আমি অনুরোধ করব, আপনারা ইতিহাস ভুলে যাবেন না।